পারি বা এই লক্ষণগুলো যদি থাকে তাহলে বুঝে নিতে হবে যে এটা সেলুলাইটিস। সেলুলাইটিস হচ্ছে ত্বক লাল হয়ে যাওয়া। হুম, ত্বক লাল হয়ে যাওয়া হচ্ছে সেলুলাইটিস। ত্বক যখন লাল হয়ে যাবে তখন বুঝে নেবেন যে এটা সেলুলাইটিস। আক্রান্ত অংশ ফুলে যাবে। সেলুলাইটিসের পাশাপাশি আক্রান্ত স্থানগুলো ফুলে যাবে। তাহলে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেলুলাইটিস হচ্ছে ত্বক লাল হয়ে যাওয়া, আক্রান্ত স্থান ফুলে যাওয়া এবং স্পর্শ করলে ব্যথা এবং জ্বালা অনুভব করা। জি, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আপনি কেমন আছেন ভাইয়া? অবশ্যই জানাবেন। আজকে আমরা কথা বলছিলাম খুবই গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে, যে রোগটির নাম হচ্ছে চর্মরোগ। চর্মরোগের একটি অন্য একটি অন্যরকম একটি নাম সেলুলাইটিস। সেলুলাইটিস সাধারণত যেসব লক্ষণ দেখা দেয়, সেলুলাইটিস হলে যেসব লক্ষণগুলো আমরা বুঝবো সে লক্ষণগুলো সম্বন্ধে আমরা এখন জানবো। সেলুলাইটিস যখন হবে তখন আপনার ত্বক লাল হয়ে যাবে এবং আক্রান্ত স্থানগুলো ফুলে যেতে থাকবে এবং স্পর্শ করলে ব্যথা এবং জ্বালা জ্বালা ভাব অনুভব করবেন। ত্বক গরম গরম লাগবে। যেসব জায়গাতে